ইসমুল্লাহ রহমান রহেম আবৃত্তি করছি কবি কুসুম কুমারী দাস রচিত আদর্শ ছেলে শিরোনামের একটি কবিতা আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে মুখে হাসি বুকে বল তেজে ভরা মন মানুষ হইতে হবে এই যারপণ বিপদ আসিলে কাছে হৌ আগুয়ান নাই কি শরীরে তো রক্ত মাংস প্রাণ হাত পা সবারই আছে মিছে কেন ভয় চেতনা রয়েছে যার সে কি রয় সে ছেলেকে চাই বল কথায় কথায় আসে যার চোখে জল মাথা ঘুরে যায় সদা হাসে সদা প্রাণে হাসি মুখে করো এই পণ মানুষ হইতে হবে মানুষ যখন কৃষকেরই শিশু কিংবা রাজার কুমার সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার মনে প্রাণে খাটো সবে শক্তি কর দান তোমরা মানুষ হলে দেশের কল্যাণ ধন্যবাদ